আমার নেত্রকোনার মুসলমান, ও আমার বন্ধুগণ, ও আমার বাবাজি, আমি আপনাকে বলছি, ও পর্দার অন্তরালে আমার শ্রদ্ধা সম্মানিত মা, আমি আপনাকে বলছি, আপনি যখন ঘুমাবেন আপনার বাড়িতে আপনার পাশের লোকটাকে ডেকে ডেকে বলে দেখেন, ও আমার প্রাণের স্ত্রী, বলো বলো, আমি যে তোমাদেরকে ভালো রাখবার জন্যে অন্যায় অপরাধে লিপ্ত হয়ে আমি টাকা ইনকাম করি, বলো সেই কিয়ামতের ময়দানে আমি যদি ধরা খেয়ে যাই, আখিরাত জগতে আমি যদি ধরা খেয়ে যাই, ওগো আব্দুল্লাহর মা, আমাকে একটু বাঁচাবার জন্য একটা গুনাহ নিয়ে আমার বোঝা বহন করবা নাকি? বলেন তো করবে নাকি? এজন্য রব্ব কারীম বলেন, লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আওয়াজ করে বলেন তো, কেউ কারো বোঝা বহন করবে নাকি? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। যা করছে প্রত্যেকের কাজ যা হচ্ছে, যা আমল হচ্ছে, প্রত্যেকেই তার নিজের কর্মের জন্য, নিজ কৃত কর্মের জন্য নিজেই দায়ী। কথা বলেন ঠিক না? কেউ কারোর জন্য দায়ী নয়। আপনার গুনাহের জন্য আপনি দায়ী, আপনার জাহান্নামের জন্য আপনি দায়ী, আপনাকে চলে যেতে হবে। আমার ভাইয়েরা, যদি আপনি চলে যান জাহান্নামে, জাহান্নামে যদি আপনি নাও যান, আপনি যদি জান্নাতে যান, আর আপনার সন্তান যদি জাহান্নামে চলে যায়, কেন আপনার সন্তানকে আপনি নামাজের কথা বলেন নাই, হারাম ইনকাম করেছে তাকে বাধা দেন নাই, ও মা ও বোন জনমের মতো খেয়েছেন তাকে বাধা দেন নাই, কোরআন শেখান নাই, কোরআন শেখান নাই, নামাজ পড়তে বলেন নাই, অন্যায় করেছে, অপরাধ করেছে তাকে বলেন নাই, ও আমার কলিজার টুকরা সন্তান, না না তুমি অন্যায় করতে পারো না, তুমি যদি অন্যায় করো আমাকে ধরবে কে? আমাকে ধরবে আল্লাহ। তুমি তো অন্যায় করতে পারো না, না তুমি অন্যায় করতে পারো না। এমনও বাবা আছে, এমনও মা আছে, তারা জান্নাতে চলে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হঠাৎ করে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে আল্লাহ তাআলা, ওর বাবাকে ডাক, ওর মাকে ডাক, নোটিশ চলে গেছে। বাবা মা এমন হবে জান্নাতে চলে গেছে কিংবা জান্নাত ওয়াজিব, হঠাৎ করে নোটিশ আপনাকে ডাকে, আপনাকে ডাকে ডাকে ফেরেশতারা তাদেরকে নিয়ে যাবে। আর ওই সন্তান যাকে আপনি কোরআন শেখান নাই, যাকে আপনি নামাজের কথা বলেন নাই, যাকে আপনি ভালো কাজের কথা বলেন নাই, যাকে অন্যায় থেকে দূরে রাখেন নাই, ওই সন্তান বলেন, ইভেন আপনি যেই জনগণ নিয়ে চলেছেন ওই জনগণ আপনার পক্ষে থেকে মানুষকে জুলুম করেছে, মানুষকে গালি দিয়েছে, মানুষকে বকা দিয়েছে, আপনার ক্ষমতা দেখিয়ে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, এমন কিছু গাদ্দার সমাজে আছে না নাই?
সেই দিন দেখবেন এমন হয়ে যাবে, আরে আল্লাহর কাছে এই লোকগুলো আল্লাহর কাছে মামলা দায়ের করবে, ও আল্লাহ রব্বানা, ও আমাদের মালিক, আরিনাল্লাযাইনি আদাল্লানা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরিনাল্লাযাইনি আদাল্লানা, ও রব, ও রব, রব্বানা, আমাদের রবকে। সেই দিন যারা জাহান্নামে চলে যাবে, সন্তান হোক, জনগণ হোক, আপনার কর্মী হোক, আপনার দাসী হোক, আপনার দাস হোক, আপনার এলাকার মানুষ হোক, যাদেরকে নিয়ে আপনি চলেছেন, এই লোকগুলো আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে মামলা দেবে। ও আল্লাহ, ও জান্নাতে গেছে কেন? কি করে ও জান্নাতে যায়? আমি তোর কারণে পথভ্রষ্ট হয়ে গিয়েছি, ঠিক কিনা? ও আল্লাহ, ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। ও মালিক, যাদের কারণে আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি তাদেরকে ডাকেন, তাদেরকে আমাদের কাছে নিয়ে আসেন, ওদের জন্য তো আজকে আমরা জাহান্নামে চলে গেছি। আল্লাহ, ওদেরকে ডাকেন, আমরা জাহান্নামে যেতে চাই না। যদি জাহান্নামে যেতে হয়, আমার বাবা কেমনে জান্নাতে যায়? সে তো আমাকে নামাজের জন্য বলে নাই, মেয়ে বলবে আমাকে পর্দার কথা বলে নাই। বেপর্দাওয়ালা পরিবার সমাজের মধ্যে আছে না নাই? আপনার ওই মেয়েটা, আপনার ওই বোনটা বলবে, ও আল্লাহ, দেখাই দেন যাদের কারণে জাহান্নামে যাচ্ছি। জিন জাতি মানব জাতিদের মধ্যে এই ঘটনা হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ দেখাই দেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাকবে তাকে আনবে। আল্লাহকে বলবে, আল্লাহ আমরা জাহান্নামে যাব না, যদি যেতেই হয় আমরা যার কারণে পথ ভ্রষ্ট হয়েছি, ঘুষের পথে গিয়েছি, সুদের পথে গিয়েছি, বেনামাজি ছিলাম, যাদের কারণে মানুষকে ধরে ধরে জেলখানায় নিয়েছি, মিথ্যা মামলাগুলো দিয়েছি, মিথ্যা সাক্ষ্য দিয়েছি, এমন লোক সমাজে আছে না নাই? আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিয়ে জনমের মতো শেষ করে দেওয়ার পায়তারা চলছে, আছে না নাই? সেদিন বলবে, মালিক ওই নেতাকে ডাকেন, ওর জন্য আমি আলেমদের বিপরীতে ছিলাম, ঠিক কিনা? ওর জন্য সমাজের ভিতরে অন্যায় করেছি, ঠিক কিনা? ওরে দেখে আমি দাড়ি শেষ করেছি, ওরে দেখে আমি সিগারেট খেয়েছি, ওরে দেখে আমি পথভ্রষ্ট হয়েছি, ওকে আমাদের কাছে আনেন, জাহান্নামের গেটে রাখেন, ওকে আমাদের পায়ের নিচে ফেলে পা দিয়ে পিষে পিষে পায়ের নিচে রেখে এরপরে জাহান্নামে যাব। পড়েন নাউযুবিল্লাহ।
এ যদি হয় অবস্থা, ও আমার বন্ধুগণ, ও আমার বাবাজি, আপনাকে বলছি, কেন এখনো আপনার সন্তানকে নামাজের জন্য বলছেন না?
এ যদি হয় অবস্থা, ও আমার বন্ধু, ও আমার বাবাজি, কেন এখনো আপনার সন্তানকে নামাজের জন্য বলছেন?
কেন এখনো আপনার সন্তানকে অন্যায় থেকে ফেরাচ্ছেন না?
কেন এখনো আপনার সন্তানকে অন্যায় থেকে ফেরাচ্ছেন না?
কেন এখনো আপনার বাড়িতে পর্দা পর্দা পর্দা, আপনি আপনার বাড়িতে পর্দা সুন্দর করে বেষ্টনী দিচ্ছেন না?
কেন এখনো আপনার বাড়িতে পর্দা পর্দা পর্দা, আপনি আপনার বাড়িতে পর্দা সুন্দর করে বেষ্টনী দিচ্ছেন না।
আপনার ওই মেয়ে, আপনার ওই ছেলে, আপনার ওই ভাই, আপনার ওই স্ত্রী আপনাকে জাহান্নামের গেটে রেখে পায়ের নিচে নাজআলহুমা তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, জাহান্নামে যাবে।
আপনার ওই মেয়ে, আপনার ওই ছেলে, আপনার ওই ভাই, আপনার ওই স্ত্রী আপনাকে জাহান্নামের গেটে নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা
সেই দিন যদি আপনাকে জাহান্নামে যেতেই হয়, আপনাকে কেউ বাঁচাতে পারবে?
সেই দিন যদি আপনাকে জাহান্নামে যেতেই হয়, আপনাকে কেউ বাঁচাতে পারবে?
আমরা সেদিনকে জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই?
আমরা সেদিনকে জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই?
সবাই বলেন, আমরা কি সেই দিন জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই?
সবাই বলেন, আমরা কি সেই দিন জান্নাতে চাই না জাহান্নামে যেতে চাই?
তাহলে এখনো আমাদের সময় আছে, ভালো হয়ে যাবার দরকার আছে না নাই?
তাহলে এখনো ভালো হয়ে যাবার দরকার আছে না নাই?
কিয়ামত কি সহজ দিন না কঠিন দিন?
কিয়ামত কি সহজ দিন না কঠিন দিন?
আল কারিআহ মাল ওমা আদরাকা মাল, ওই কিয়ামতের ময়দানে আজকে একটা হাদিস পড়েছি, পূর্বেও পড়েছিলাম।
কারিআ মাল ওমা আদরাকা মাল, ওই কিয়ামতের ময়দানে আজকে একটা হাদিস পড়েছি, পড়েছিলাম।
ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন,
ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন,
আপনি কত বড় ক্ষমতার মালিক, আপনার কত টাকা হয়েছে, আপনার মালিক আপনার রবকে বলেন তো, আপনার রবকে, আপনার ওই রব, আপনার ওই রব, আপনার ওই আল্লাহ।
আপনার মালিক, কত টাকা হয়েছে, আপনার মালিক, আপনার রবকে বলেন তো, আপনার রবকে, আপনার ওই রব, আপনার ওই আল্লাহ।
আপনি যত বড় ক্ষমতার মালিক হন না কেন, আপনার যত টাকা হোক না কেন, আপনার যত বড় পদ পদবি হোক না কেন, ন্যূনতম পাঁচটা প্রশ্ন করা হবে।
আপনি যত বড় ক্ষমতার মালিক হন না কেন, আপনার যত টাকা হোক না কেন, আপনার যত বড় পদ পদবি হোক না কেন, ন্যূনতম পাঁচটা প্রশ্ন করা হবে।
পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে একটা কদমও আপনি সামনে পা বাড়াতে পারবেন না।
পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে একটা কদমও আপনি সামনে পা বাড়াবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেদিন ক্ষমতা কার? জোরে বলেন, ক্ষমতা কার?
জোরে বলেন, ক্ষমতা কার?
লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। Who belongs the kingdom today? Who belongs the power today? জবান খুলে বলুন না, সেদিন রাজত্ব কার? সেই কঠিন ময়দানে, সেই কঠিন ময়দানে عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه. الله أكبر. অত্যন্ত জটিল কথা, অত্যন্ত জটিল কথা। হাত্তা ইউসআলু আন খামস। বিশ্বনবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, বিশ্বনবী বলেন, পাঁচটা পাঁচটা প্রশ্নের উত্তর আল্লাহর কোন গোলাম আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে একটা কদমও সামনে দিতে পারবে না। সামনে থাকবে কে? জবান খুলে বলেন, সামনে থাকবে কে? আল্লাহ তাআলার কাছ থেকে পাটা পর্যন্ত সরাতে পারবেন না। কি হবে আপনার? কি অবস্থা হবে আপনার? ভেবেছেন কোনদিন? অপরাধ অপরাধ করতে করতে, গুনাহ করতে করতে, বেনামাজি থাকতে থাকতে, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, পারিবারিক গুনাহ, সামাজিক গুনাহ, জাতীয় গুনাহ, আন্তর্জাতিক গুনাহ, জেনা, ব্যভিচার, অবৈধ কাজ করতে করতে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছে। ঠিক কিনা? কারো 50 বছর, কারো 60 বছর, কারো 70 বছর। যুবক, তোমাকে 30-40টা বছর মালিক হায়াত দিয়েছে। সেই হায়াতের সম্পর্কে মালিক যদি তোমাকে জিজ্ঞেস করে, কি জবাব দিবে বলো? কি হবে তোমার? কি হবে তোমার? কি অবস্থা হবে তোমার? সেদিন কি কোনো বেঁচে যাওয়ার সুযোগ আছে? বিশ্বনবী বললেন, হে আমার উম্মতেরা শোনো, হাত্তা ইউসআলু আন খামসিন, পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে আমার রবের সামনে থেকে তুমি একটা কদমও সামনে ফেলতে পারবা না। পাঁচটা প্রশ্নের এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনা। এই তোকে 40 বছর, 50 বছর, 60 বছর তোকে হায়াত দিয়েছিলাম। হে যুবক, এই হাদিস তো তুমিও জানো, আমিও জানি, কোনোদিন কি ভেবেছো নাকি? এই তোকে 20 বছর, 25 বছর, 30, 40, 50, 60, 70 বছর হায়াতে জিন্দিগি আমি দিয়েছিলাম, কোন পথে খাটিয়েছিস, কিভাবে তা অতিবাহিত করেছিস আমার সামনে বলে যা। কি জবাব দেবেন? প্রত্যেকটা প্রত্যেকটা আমল ইঞ্চি ইঞ্চি করে, যাররা যাররা করে আপনাকে জবাব দিতে হবে। কি জবাব দিবেন বলুন? ধরুন আপনাকে এখন এই মুহূর্তে প্রশ্ন করা হচ্ছে, 40 বছর হায়াত পেয়েছেন, 50 বছর হায়াত পেয়েছেন, ওই যে মুরব্বী মানুষ চোখের কান্না করছে, চোখ দিয়ে পানি পড়ছে, এমনি এমনি না, এমনি এমনি না, চোখের পানিটা এমনি পড়ে না। আল্লাহর সামনে যদি বলে, আল্লাহ যদি বলে, আল্লাহ যদি আপনাকে একাকী দাঁড় করায়, একাকী, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহু আকবার। জবান খুলে বলুন আল্লাহু আকবার। একাকী দাঁড় করাবে যুবক তোকে, একাকী দাঁড় করাবে মালিক তোর সামনে, মালিকের সামনে তোকে একাকী দাঁড় করাবে। বলবে এই বল, আন উমরিহি ফীমা তোকে 50 বছর হায়াত দিয়েছিলাম, কিভাবে সেটাকে ব্যয় করেছিস বল?
হায়াত দিয়েছিলাম, কিভাবে সেটাকে ব্যয় করেছিস?
হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে?
জোরে বলুন, হায়াতের মালিক কে?
জোরে বলুন, হায়াতের মালিক কে?
পরীক্ষার হলে যখন আপনি চলে যান, 3টা 4টা ঘন্টা অনার্স মাস্টার্সের পরীক্ষা যখন আপনি দেন, দাওরায়ে হাদিস যখন পরীক্ষা দিয়েছি, 3টা ঘন্টা সময় পেয়েছি, ওই 3 ঘন্টা যদি আমি না লিখতাম আমি কি পাশ করতাম?
পরীক্ষার হলে যখন চলে যান, ঘন্টা যখন আপনি দেন, দাওরায়ে হাদিস যখন পরীক্ষা দিয়েছি, সময় পেয়েছি, ওই ঘন্টা যদি আমি না লিখতাম,
ইফতা পরীক্ষা দিয়েছি, আমি যদি ওই 3 ঘন্টা না লিখতাম আমি কি পাশ করতাম?
ইফতা পরীক্ষা দিয়েছি, আমি যদি 3 ঘন্টা না লিখতাম
কি করে যদি পাশ না করতাম?
যদি পাশ, আমার বাবা আমার জিজ্ঞেস করতো, সময় দিয়েছি, তার পূর্বে তোকে একটা বছর পড়তে দিয়েছি, কেন লিখতে পারোসনি, কেন লিখতে পারোসনি, কোনো জবাব আছে?
আমার বাবা আমার উস্তাদ যদি জিজ্ঞেস করতো, ওই 3 ঘন্টা সময় দিয়েছি, তার পূর্বে তোকে একটা বছর পড়তে দিয়েছি, কেন লিখতে পারোসনি বল? কোনো জবাব আছে? তাহলে আপনাকে মালিক 50 বছর সময় দিয়েছে, 50 বছর আপনাকে সময় দিয়েছে।
তাহলে আপনাকে মালিক 50 বছর সময় দিয়েছে, 50 বছর আপনাকে সময় দিয়েছে।
আরে আপনি আপনার হায়াত মেলান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাবের আগে আপনি নিজের হিসাবটা একটু মেলান না, কি করেছেন, কোথায় গিয়েছেন, কোথায় যাবেন, কি আমল করেছেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন?
আরে আপনি হিসাবের আগে একটু মেলান, একটু মেলান, কি করেছে, কোথায় গিয়েছে, কোথায় যাবে, কি আমল করেছে, আল্লাহর কাছে কি জবাব, আল্লাহর কাছে কি জবাব?
এক নম্বর প্রশ্ন, তোমার হায়াত কোন পথে তুমি খাটিয়েছ?
নম্বর প্রশ্ন, তোমার হায়াত কোন পথে তুমি কাটিয়েছো?
দুই নম্বর হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলা।
2 নম্বর হলো
আল্লাহু আকবার। এই যুবক, তোমার যৌবন দিয়েছে কে?
এই যুবক, তোমার যৌবন দিয়েছে 60-70 বছরের প্রত্যেকের যৌবন ছিল কি ছিল না?
60-70 বছরের মধ্যে প্রত্যেকের যৌবন ছিল কি ছিল না? আমাদের যৌবন আছে না নাই?
আমাদের যৌবন আছে না নাই?
যৌবন বয়সের ইবাদত পছন্দ করে একজন, চিৎকার মেরে বলুন তো তিনি কে?
যৌবন বয়সের ইবাদত পছন্দ করে চিৎকার মেরে বলুন তো তিনি কে?
আর জোরে বলেন তিনি কে?
আর জোরে বলেন তিনি কে?
যৌবনের সময়টা পৃথিবীর সবাই পছন্দ করে, ঠিক কিনা?
যৌবনের সময়টা পৃথিবীর সবাই পছন্দ করে, ঠিক কি?
আপনার স্ত্রীও আপনার যৌবনকে পছন্দ করে, আপনি আপনার স্ত্রীর যৌবনকে পছন্দ করেন।
আপনার স্ত্রীও আপনার যৌবনকে পছন্দ করে, আপনি আপনার স্ত্রীর যৌবনকে পছন্দ করেন।
আপনি যখন চাকরিতে যাবেন, পুলিশে দাঁড়াবেন, সেনাবাহিনীর যোগ দিবেন, আপনি বুড়ো হয়ে গেলে আপনাকে নেবে না, আপনাকে সেখানে দাঁড়ানোর সুযোগ দেবে না।
আপনি যখন চাকরিতে যাবেন, পুলিশে দাঁড়াবেন, সেনাবাহিনীর যোগ বুড়ো হয়ে গেলে আপনাকে নেবে না, আপনাকে সেখানে দাঁড়ানোর সুযোগ দেবে না।
আপনার বয়স যখন যৌবন আছে, আপনার বয়স যখন 25 বছর 20 বছর, আপনার বয়স যখন 27-28 বছর 25 বছর 24 বছর, ওই সময়টাকে পছন্দ করে আপনার এলাকার মানুষ।
আপনার বয়স যখন যৌবন আছে, আপনার বয়স যখন 25 বছর 20 বছর, আপনার বয়স 27-28 বছর 25 বছর 24 বছর, ওই সময়টাকে পছন্দ করে আপনার এলাকার মানুষ।
আপনার নেতাও আপনাকে সামনে এগিয়ে দেয়।
আপনার নেতাও আপনাকে সামনে এগিয়ে দেয়।
আপনার নেতা বলে ওরে সামনে দে, কারণ ওর গর্জন তর্জন বেশি, ঠিক কিনা?
আপনার নেতা বলে ওরে সামনে দে, কারণ ওর গর্জন তর্জন বেশি।
আপনার নেতাও বলে ওরে সামনে দে।
আপনার নেতাও বলে ওরে সামনে দে।
বাড়িতে পরিবারের সাথে মারামারি বেঁধেছে, বাবাও বলে ওকে সামনে দে, ওর শক্তি বেশি।
বাড়িতে পরিবারের সাথে মারামারি বেঁধেছে, বাবাও বলে ওকে সামনে দে, ওর শক্তি বেশি, শক্তি বেশি।
কথা বলেন না কেন?